এটা পরেছি, শাড়ির আঁচলটা হচ্ছে পাটের দড়ি। এবং আসলে সামগ্রিক বিশ্বে আমরা ফ্যাশন নিয়ে অনেক ইনোভেশন, অনেক ক্রিয়েটিভিটি দেখি, তবে বাংলাদেশে আমাদের যে সোনালী আঁশ, যেটা নিয়ে আমরা এত গর্ববোধ করি, এটা নিয়ে আসলে অনেক রকম কাজ করার ক্রিয়েটিভিটির অনেক স্কোপ আছে। যেহেতু মিস বাংলাদেশ এমন একটি সংগঠন যেটা সারা বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তিটাকে পজিটিভ করতে কাজ করে, এবং আমরা একটা জিনিস খুব জোর দিয়ে বলি যে বাংলাদেশের যে অবস্থান আমরা অনেক বছর ধরে দেখেছি, সেখানে আমরা হয়তো ফিনান্সিয়ালি ডেভেলপ করছি, আমরা বলছি যে আমরা ডেভেলপিং কান্ট্রি, আমরা ডেভেলপমেন্টের দিকে আগাচ্ছি, কিন্তু মানুষে মানুষে যে বন্ধুত্ব, মর্যাদা, একটা মানুষকে রেসপেক্ট করা, এখন পর্যন্ত আমাদের যারা বাংলাদেশের বাইরে যায়, যারা প্রবাসী, যারা expatriate workers or even expatriate businessman, তারা কিন্তু সেই জায়গাটা পাচ্ছে না। এবং আমার কাছে এই জিনিসটা আসলে অনেক।